আচ্ছা শোন, এর মধ্যে কুড়ি আছে কি এক, একটা কাঠি হলে সুন্দর হলো আর কি।
হুম
এখন যেহেতু তোরা করে ছেড়ে দিচ্ছি, এক এক দুই, এটা আইসক্রিমের কাঠির মতো কাঠি আছে নি?
কাটিয়েছে তো মামা। কি তবে সিন সিন হলাম।
এক এক দুই তিন চার, হ্যাঁ একটা কাঠি সরাই, ঠিক আছে নি?
হুম হুম হুম
উল্টা দিক থেকে হইতে হবে এক দুই তিন চার হইতে হবে।
মানে
এখানে কত? এক এক দুই তিন চার, চারটা না কাঠি, এরকম একটা কাঠি দুইটা কাঠি তিনটা কাঠি চারটা কাঠি না নেই।
হুম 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 হুম
এখান থেকে যে কোনো জায়গা থেকে শুধুমাত্র একটা কাঠি লড়াইতে পারবি।
হুম
বোর্ডে থাকতে হবে, লড়ানোর পর আবার বোর্ডে বসাইতে হইব।
কেন
এই যে আমি কইতেছি লড়াই বোর্ডে বসাই, এই দিক থেকে এক দুই তিন চার এরকম হইতে হইব। অন্ত আছে এই দিক থেকে এক দুই তিন চার, এই দিক থেকে হইতে হইব। পারবি? চেষ্টা কর। বুঝ, আবার বুঝ। এক দুই তিন চার, যে কোনো একটা কাঠি লড়াই করতে হইব। এক দুই তিন চার, মানে এদিক থেকে আইতে হইব এক দুই তিন চার। অন্ত এরকম এদিক থেকে গেছে এক দুই তিন চার সিরিয়াল, তখন এদিক থেকে আসতে হবে এক দুই তিন চার সিরিয়াল। ঠিক আছে?
হুম
পারবি?
খাড়া
দুইশো টাকা পারলে দুইশো টাকা।
খাড়া
দুটো মিলে চেষ্টা কর।
তো তিনে দেব
দুইশো।
দুইশো।
তো কাঠি আর না
শুধু একটা কাঠি লড়াইতে হবে, একটা কাঠি লড়াই একটা কাঠি বোর্ডে রাখতে হবে। সরাই ফেলা, আর যদি সরাই ফেলা যদি আমরা দিয়ে মিলে দেয় এটা হাইতে না, তাহলে সিরিয়াল এদিক থেকে এক দুই তিন চার এরকম হইতে হবে। একটা কাঠি সরাইতে পারবে, চেষ্টা কর। মাথা কাটা
লেজা লেজা
আমি আমার কই লাভ নাই তো, তুমি না হাইলে আমার কইবা স্যারেন্ডার কইবা, আমি তোমার এটা সলভ করে দিব
এদিন গে যাতানি এদিন এদিকে যাতানি
না, এটা করতে পারত না।
অজ্ঞা ওর
শুধুমাত্র একটা কাঠি লড়াইতে পারবে, একটা, শুধু একটা কাঠি লড়াইতে পারবে, আর কোনো কাঠি লড়াইতে পারত না।
একটা কাঠি।
এবার বুঝো, করো, সলভ করো। দুইশো টাকা। এদিকে কি তুমি খেলবা? না খেললে এদিকে তাকে লাভ নাই, আরেকজন মানুষ আকর্ষণ করে নষ্ট করে লাভ নাই।
খেলো না পারলে বল সারেন্ডার করো, আমি ভাঙিয়ে দিব, সলভ করে দিব।
একটা ঘাটে কেমনি?
যে কোনো একটা আমি করে দিব, দেখবা তো, আমি তো করে দিব তোমার তোমার করে। হ্যাঁ না পারলে বল, তো কোনো গুরু টুরু আসেনি? গুরু গুরু বলা ডাক দে, তো গুরু বলেছে এখানে ডরে।
একটা কাঠি সরাতে করতে
চেষ্টা কর, না পারলে না পারলে বল যে পারতাম না, সময় নষ্ট করে লাভ আছে। যে কোনো একটা কাঠি, যে কোনো একটা কাঠি সরাই উল্টো দিক থেকে সিরিয়াল মিলে দিতে হবে, এক দুই তিন চার।
উল্টো দেখতে
হ্যাঁ ওই দিক থেকে, এখন তো এদিক থেকে আছে, এখন তো আছে এক দুই তিন চার, ওই তো হইব এক দুই তিন চার এরকম হইতে হইব, ঠিক আছে? কিরে গুরু, ও গুরু, মনিচ্ছারে গুরু, হ্যাঁ এখানে আসি দেখা দেখাস না, এটা একটু সলভ করে দাস না,
ছোট একটাই সাইজ না,
তোরা ডাকতেছে তো। দুশো টাকা বাজেট আছে, দুশো টাকা বাজেট আছে, বহুত বড় খেলা হইতে আছে। পারবি?
ছোট একটা একটা আমি সলভ করি।
সিরিয়াল হয়েছে এক দুই তিন চার, একটা গুটি লড়াই করতে হবে, এক দুই তিন চার, ওদিক থেকে সিরিয়ালটা আইতে হবে। যে কোনো এক, শুধুমাত্র একটা গুটি লড়াইতে পারবো, যে কোনো একটা কর,
কি অজ্ঞা লাগাইতে ইয়ে লাগাইতে
যে কোনো একটা গুটি লড়াইতে পারবো। না তো বোট ঘুরে লেগে হইব নাকি? টুল ঘুরে না, গুড়ি লড়াইতে হইব, গুড়ি লড়াইতে হইব না, বোট ঘুরে
ওয়াট ঘুরে দে আমরা
ও সে ভোট করে
না
আমরা এক দেখেন
দে,
না না না, বোট ঘুরে না
না, আমরা আরো পাঁচটা,
দে ভোট করে দে।
না না, কথা হয়েছে, কথা হয়েছে স্টিক লড়াইতে হইব, বোট ঘুরানোর কথা হয় না।
আমরা একটা গুড়িও দেখতাম না। না, আমরা স্টিকে একটা,
আমরা আমি শিখ ধরতে না,
না আমার আমার কথা তো এটা না,
আমরা পাঁচ
আমি
না রাখ, খেল খেল, না পারলে ক, চেষ্টা কর।
কিসে
সিরিয়াল আছে এক দুই তিন চার এরকম না ব্যাপারটা, এক যে কোনো একটা গুটি সরাই করতে হবে, এদিক থেকে সিরিয়ালটা আইব এক দুই তিন চার এরকম হইতে হবে, একটা গুটি সরাইলে হয়ে যাবে।
কপাল উড়ে গেল।
একটা গুলি সরাইলে হইব, ক
একটা গুড়ি
একটা কাঠি সরাইলে হইব, হইব আমি করে দিব।
আর কোনো হাত লাগানো যেত না।
জিগের মধ্যে হাত লাগাই না লাগা, শুধু এক গা লড়াইতে হবে, একটা গুটি লড়াইতে হইব।
একটা করে লড়াই এ এক দুই তিন,
সিরিয়াল আছে হচ্ছিল এক দুই তিন চার, হ্যাঁ যে কোনো একটা গুটি লড়াই এদিক থেকে করতে হবে, এক দুই তিন চার, এদিক থেকে এক দুই তিন চার, একটা গুটি লড়বো খালি মাত্র, একটা কাঠি লড়বো না।
আগে আমরা বোর্ড লাগাই দিই আমরা।
আমার বোর্ড ঘুরালে কথা না, কথা হয়েছে যে আমার কাঠি একটা সরাইতে হবে,
তো নি এনতন সারি গেতন হারালে তো হয়েছে তো না।
সারিয়ে তো হারাই কিনবো
ইয়া নগ্গ দিলে তো সারি গেতে এক দুই তিন চার।
না, উল্টো দিকে তো নাইতে হইব তো,
এমনি দিকে এক দুই তিন চার,
এইভাবে হইতে হইব।
কেন একটা হতে পারবো না।
হ্যাঁ পারবি? সারেন্ডার কর, সারেন্ডার কর। কেউ ফাইলে করে দেখাও, দুইশো টাকা পাইবা, দুইশো নগদ দুইশো, এক সেকেন্ড ধরে না দুইশো টাকা পাই যাবা। পারবি? কথা কয় না কা, হার মানতে রাজি না, পারবি নি? হ্যাঁ
তিন হাজার
না, বোর্ড ঘুরালে হইতো না, বোর্ড ঘুরানো হইতো না,
বেগুন তুলে
না
রাখ। না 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 না, একটা গুড়ি খেলা তো খেলা, এটা এটা হলো এটা হলো তোমার IQ Test, তোমার তোমার করে।
মানে মানে এ এক, এ হচ্ছে দু গা, এ হচ্ছে তিন গা, মানে এ জায়গাতে না একটা করে সরাই।
হ্যাঁ এই যা যে কোনো জায়গার তো না, এটা লড়াস কিনলে যে কোনো জায়গার তো একটা গুড়ি, এটা লড়াইলে কিনলে তুই, হ্যাঁ লড়াইছ কিনতে করানি। আইনস্টাইন আইকিউ লেভেল আসলে একশো একশো খেলাইলে যাবে তোর
আচ্ছা তাহলে আমি নিশ্চয় হাইড্রো নিয়ে ডালে
অনায় করে দিতাম নি, করে দিতাম,
এক গেলে এক গেলে ফ্যাশন না।
তুই করে দেখ হয়নি,
এক
এক সাইড
তুই লড়াই ছাড়াই দেখ, যে কোনো
এক সাইড দুই,
এক সাইড তিন দুই।
লড়াই ছাড়াই দেখ।
এক সাইড তিন দুই।
সামনে দেন
আমি তো দিয়ে হবে না, তারা হার মানতে হবে, তারা তো সারেন্ডার করে না।
দেখো তাহলে আমি হারি।
আচ্ছা সালাম
দেবো
হাইতাম না, হাইতাম
এক দুই তিন চার,
কেন কারণ আসতে এ
এ দুটো কি একসাথে আসছিল না?
না একসাথে একসাথে আছে, মাঝখানে গ্যাপে বসাই দিছি তো।
এ সাইড
আমার আগে কইছি কাঠি হলে ভালো হইলো, তুই এখানে একটা একটা ল, ইগে হিগে না, ইগেল হিগে লইস না, ইগেল ইগেল এক দুই তিন চার।
কেন? হ্যাঁ গেলাম।
না, এটা হইতো না,
না না খেলা এটা
না, এটা না।
এটা এটা হইতো না।
না না এটা হয়েছে জিনিসটা কাটি, তোরা ওই তো কইস না কাঠি হলে সুন্দর লাগে, প্রথমে কইছে এটা কাঠি হলে যখন জায়গাটা বেশি ভাগ থাকলো।
আচ্ছা এক সেকেন্ড, আইনের এবার কই, এ আইনের কই, এ তিন গাতে একসাথে থাকতো না।
হ্যাঁ হ্যাঁ এই চা এই দুগা আছে না, এই আলাদা এক আছে না, এই সাইড আছে না,
ইগে তো আলাদা গ্যাপের নয়।
আই আইনের কই এবার আই কই,
হ্যাঁ এ তো মাঝখান তো ইগেল হইতে হবে, ইগেল হইতে হবে, ইগে ইগেল ইগেল হইতে হবে, তোর তোর ইগে একটা গ্যাপ হয়ে যাবে এক গ্যাপ।
এ আনের এক দুই তিন
হ্যাঁ এক দুই তিন, এনে বই এই মাঝখানে দে দে
কি লাই আই তো এটা লাগে বাজে দিম, আই তো এটা লাগে না।
না দে না
না না,
হ্যাঁ,
তাইলে কি
হ্যাঁ হ্যাঁ আমি প্রথমে কইছি না কাঠি হলে ভালো হইলো কইছি, গ্যাপ না কাঠি হলে ভালো হইলো কইছি না, এই কাঠি হলে সুন্দর হইলো আর কি জিনিসটা।
এনা এনে গ্যাপের একটা বিষয় আছে, এনে গ্যাপ।
এই
কি লাই আনের
হয় না, ভুল
স্যার
হ্যাঁ ঠিক আছে তো
ভুল।
কাঠি হলে সুন্দর হইলো
রেডি ঠিক আছে,
গ্যাপটা ঠিক আছে।
জিনিস এটা, এই গ্যাপ এটা এ স্যার এক দুই তিন চার।
কিন্তু গ্যাপরে তো হাতে না আবার এক পয়েন্ট ধরে হাতে না আবার হিয়া না এক পয়েন্ট গ্যাপ।
না না হেতা করে তো কই দিছি যে কোনো এক জায়গার মধ্যে তোমরা বসাই এটাতে ইয়া করতে পারবে, ঠিক আছে না?
কিন্তু এর মধ্যে তো এদের ফাঁক থাকবো।
এক দূর ফাঁক না তুই আই এলাই তো কমা দিছি, তুই আরে দেখতে বইয়াইছি হেকতে করলি না জানে ফাঁক বেশি যেতেছে, ফাঁক আরো মিলে দেন কইছি না কইছি না জানে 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 লাগবে না দিছে। এই দেখ এইছি না চারিগা মাঝখানে ইগে না হিগে লইলে হইতো না তো, এই হিগে লইলে না তো না হিনে এক গই যাবো গ্যাপ থাই যাবো এক।
আচ্ছা আচ্ছা এ বানাই কই
এত কম গ্যাপ দিয়ে হতো না।
না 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 এটা তোমার বুঝে নিতে হবে, এটা তর্কের বিষয় না। এই যে কাঠি হলে সুন্দর হলে দুই তিন চার ওইছি নি চারটে হয়েছে নি তুই মিলে দে ওইছি নি মিলছিস নি
এই এনে হালকা ফাঁকে এক দূর হয়ে গেছে। না আর না এটা।
আজ জন্য।
বুঝছিস নি? না এটা তো ইয়ে না তোমার।